Hello viewers, welcome back to my new channel. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিভাবে আপনারা সুন্দর করে একটা খাতার ডিজাইন দিতে পারেন। সো দেখাচ্ছে। প্রথমে আমি লম্বা লম্বি করে একটা দাগ দিয়ে দিলাম। এবার একটু এদিক দিয়ে দাগ দিয়ে নিব,
চৌকো চৌকো করছে।
চৌকা করে সুন্দর করে দাগ দিতে হবে। আমি দাগ দিয়ে আপনাদের সাথে পরে শেয়ার করছি। সবাই দেখতে পাচ্ছেন আমরা এটাকে সুন্দর করে দাগ দিয়ে দিচ্ছি। এবার একটু ব্যাকা করে দাগ দিব, ঠিক আছে?
বন্ধ কর।
সুন্দর করে ব্যাকা করে কিন্তু দাগ দিচ্ছি। এক সাইডে এভাবে ব্যাকা হবে, অন্য সাইডে এভাবে ব্যাকা হবে। সো আপনারা সবাই দেখতে থাকুন। এভাবে করে প্রত্যেকটা কিন্তু দাগটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এভাবে হবে। তো এভাবে দাগগুলো হবে, ঠিক আছে? আপনাদের সময় নষ্ট করব না, এভাবে হবে। এগুলোকে আমরা শেষ করছি। আপনাদেরকে আমি একটা এঁকে দেখাচ্ছি খালি। এই যে দেখেন আমরা পুরোটা দাগ দিয়ে ফেলেছি। এগুলোর ভিতর কিন্তু আপনারা ছোট করে হাফ প্লেট দিয়ে দাগ দিবেন। সো হাফ প্লেট দিয়ে আমি দাগ দিয়ে নিচ্ছি। দেখছেন কিভাবে দাগ দিতে হবে। এটা হচ্ছে একটা নকশি খাতার ডিজাইন। আপনারা চাইলে এটা আপনাদের নকশি যে কোনো কাঁথায় দিতে পারেন,
বাচ্চাদের কাছে।
বাচ্চা কাঁথা বাচ্চাদের কাঁথায়ও দিতে পারেন, বড় মানুষের কাঁথায়ও দিতে পারেন। তো আমি এভাবে এঁকে নিচ্ছি। আপনাদের সময় ওয়েস্ট করবো না, আমি ভিডিওটা যেহেতু লং করছি না, সো আমি এভাবে ছোট করে আপনাদের দেখাচ্ছি। এভাবে করে আপনার দাগ দিয়ে নেবেন। আপনাকে আমরা একটা দাগ দেখাচ্ছি ভালো করে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমি একটাকে দাগ দিয়ে দিয়েছি। ওই যে আপনার প্রথমে যে আমরা প্রথমে ওই দাগটা টেনেছিলাম, তো তারপর ওই প্রেস দিয়ে আমরা পাতার মতো করে ডিজাইন করে নিয়েছি। তো আমরা পুরোটার
পিরিস পিরিস।
এই যে দেখেন কিভাবে দাগগুলো দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করবেন। দেখেন সবাই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কেউ তো লাইক সাবস্ক্রাইব করেন না, আমার আইডিটা তো ড্যামেজ হওয়ার মতো, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি আপনাদের সামনে অপশন দেওয়া মা এবং টাকা, আপনারা কোনটা নেবেন? আমার মতো যদি আপনারা মা এবং মাকে বেছে নেন তাহলে চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
ওই সাথে
আ আরে আমার কোনো এটা তুমি তো আবার ভয়েস লাগাইছো, এটা তো আমি প্যাকটা কেমনই করতে।
মুই তো সেই কই সারি এবার করে বই
আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এটাকে এঁকে নিলাম।
এক একবার আর এক আমার
এবার এখানে আমি আরেকবার দিব সুন্দর করে, আপনারা দেখবেন একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, জুম করে কিভাবে আমি আঁকছি।
তোর বড় ভিডিও
তো লং ভিডিও ছাড়বো ভয়েস লাগাই,
হ্যাঁ
লং ভিডিও ছাড়বো ভয়েস লাগাই।
করতে থাকো একটু ওই একটু সেলাম সেলাই দুটো খুললে একটু সেলাম।
ভালো হয় না, হাতের দিতে বারবার।
এই স্টাইলে কিন্তু আমরা সবগুলো এঁকে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে স্টাইল করে সবগুলো আঁকবো, ঠিক আছে? যে আপনারা দেখেন এই স্টাইলে কিন্তু একটা স্টাইলে এগুলো সবগুলো হচ্ছে। তো সবগুলো এঁকে আপনাদের দেখাচ্ছি, আপনাদের টাইম আমি ওয়েস্ট করতে চাই না, সো দেখাচ্ছি। সো গাইস দেখুন আমি সুন্দর করে এটাকে এঁকে গিয়েছি। এটার সেলাইয়ের পার্ট আপনারা পার্ট টুতে পেয়ে যাবেন। এটা আপনাদেরকে আমি সেলাই করে দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।